এবার দেখব আলে ইমরান আয়াত 3। এখানে প্রথমে বলা আছে, তিনি মানে আল্লাহ তোমার উপর মানে মুহাম্মাদের উপর কিতাব নাজিল করেছেন। এটা কুরআন নাজিল করেছেন। আর এই কুরআন পূর্বে যা এসেছে তার সত্যায়নকারী। নাজিল করেছেন তাওরাত ও ইনজিল। এই আয়াতের অর্থ পরিষ্কার। কুরআন পূর্বের কিতাব তাওরাত ও ইনজিলকে সত্যায়নকারী বা সত্য বলছে। এই কথাগুলো আল্লাহ মুহাম্মদকে বলছেন। তাই আমরা বলতে পারি, প্রিয় মিথ্যুক মুসলমানরা যতই বলুন বাইবেল বিকৃত, সেটা সম্পূর্ণ মিথ্যা। কুরআনে আল্লাহ বলছেন, আগের কিতাব বাইবেল একদম খাঁটি, সঠিক ও নির্ভুল। দেখুন পরবর্তী অনুবাদেও একই বিষয় বলা আছে। আল্লাহ মুহাম্মদের উপর কিতাব যা হল কুরআন তা অবতীর্ণ করেন। আর এই কুরআন পূর্বতন কিতাবের সমর্থক। আর পূর্বের কিতাব হল তাওরাত ও ইনজিল। তাহলে কি আল্লাহ পূর্বে ভুল ও বিকৃত কিতাব অবতীর্ণ করেছেন? অবশ্যই না। তবে বর্তমানে ইমানদার মিথ্যুক মুসলমানরা যা প্রচার করেছেন তা থেকে আমাদের সাবধান থাকতে হবে। যেখানে আল্লাহ নিজে বলেছেন পূর্বের কিতাব বাইবেল একদম খাঁটি, সঠিক ও নির্ভুল, সেখানে মুসলমানরা কখনই বলতে পারে না বাইবেল বিকৃত ও ভুল। আর কুরআন নাজিল হবার সময় থেকে এখন পর্যন্ত বাইবেল সম্পূর্ণ খাঁটি ও নির্ভুল অবস্থায় আছে, কোনো বিকৃত হয়নি। বাকি অনুবাদগুলো দেখেন, এখানে আর কিছু বলার নাই, সবগুলোতে একই রকম কথাই বলা আছে। আপনারা ইংরেজিটাও দেখতে পারেন। এবার আমরা দেখব সূরা আলে ইমরান আয়াত 48। এই আয়াত থেকে আমরা প্রমাণ করতে পারি মুহাম্মদ একজন শিক্ষিত ব্যক্তি ছিলেন। দেখেন আয়াতটা কি বলে। বলাই আছে তিনি তাকে কিতাব, হিকমাত, তাওরাত ও ইনজিল শিক্ষা দেবেন। এখান তিনি হলেন আল্লাহ। আল্লাহ মুহাম্মদকে শিক্ষা দেবেন। তাহলে তো মুহাম্মদ একজন শিক্ষিত ব্যক্তি, তাই না? মুহাম্মদ নিরক্ষর বা অশিক্ষিত ব্যক্তি ছিলেন না। যেহেতু আল্লাহ মুহাম্মদকে তাওরাত ও ইনজিল শিক্ষা দেবেন, তাই তাওরাত ও ইনজিল একদম সঠিক ও নির্ভুল কিতাব। আর আমরা জানি এই তাওরাত ও ইনজিল হচ্ছে বাইবেলের অংশ, কারণ আল্লাহ নিজেই বলছেন তিনি মুহাম্মদকে কিতাব, হিকমাত, তাওরাত ও ইনজিল শিক্ষা দেবেন। তাই তো নবী মুহাম্মদ একজন শিক্ষিত ব্যক্তি ছিলেন। ভালো করে চিন্তা করেন, জীবনে যে বই পড়তে জানে না সে কিভাবে একটা বই পড়তে পারে? যে নিরক্ষর অশিক্ষিত ব্যক্তি সে কি তাওরাত ইনজিল পড়তে পারবে? কারণ যে শিক্ষিত ব্যক্তি সেই তো তাওরাত ইনজিল পড়তে পারবে, তাই না? আপনি যদি একজন নিরক্ষর অশিক্ষিত ব্যক্তিকে বলেন, ভাই তুমি তাওরাত ইনজিল পড়ো, তাহলে কি হবে? যেহেতু সেই ব্যক্তি পড়তে পারবে না, তাই সে কিছু শিখতেও পারবে না। কিন্তু মুহাম্মদ যেহেতু লেখাপড়া জানত, তাই আল্লাহ বলেছেন, হে নবী, তোমাকে আমি তাওরাত ইনজিল শিখাব। কারণ নবী মুহাম্মদ সব কিছু পড়তে ও লিখতে পারত। ভাই, আমি কোরআন থেকে দেখিয়ে দিলাম। তাই এই আয়াত অনুসারে আমরা জোর গলায় বলতে পারি, মুসলমানরা নবী মুহাম্মদের বিষয় নিয়ে মিথ্যা কথা প্রচার করে। প্রিয় ফটকা মিথ্যুক ইমানদার মুসলমানরা বলে থাকে, ভাই আমাদের নবী মুহাম্মদ পড়তে পারে না, লিখতে পারে না। কিন্তু দেখেন কোরআন বলছে ভিন্ন কথা। এমনকি হাসিদেও পাবেন মুহাম্মদ লেখাপড়া সব জানত। মনে রাখবেন, খ্রিস্টান খাদিজার ব্যবসা দেখশোনা করত মুহাম্মদ। আর ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে শিক্ষিত হতে হবে। এই আয়াত অনুসারে মুহাম্মদ নবী হবার আগে তাওরাত ও ইনজিল কি জিনিস তা জানত না। হয়তো তাওরাত ও ইনজিল নামটাও শোনে নাই। কিন্তু 40 বছর পরে যখন মুহাম্মদ দাবি করেন সে নবী, তখন আল্লাহ আকাশ থেকে হেরা গুহায় লাফ দিয়ে নামেন ও মুহাম্মদকে তাওরাত ও ইনজিল শিক্ষা দিতে থাকেন। চিন্তা করেন, যদি পূর্বের কিতাব সঠিক না হতো তাহলে কি আল্লাহ মুহাম্মদকে এইভাবে তাওরাত ইনজিল শিক্ষা দিত? অবশ্যই না। পরবর্তী অনুবাদটা দেখুন। এখানে বলা আছে আল্লাহ মুহাম্মদকে বিজ্ঞান শিক্ষা দিবেন। এই আয়াতের মূল আরবিতে এই বিজ্ঞান শব্দটা পাবেন না। দেখেন ভালো করে, আমি গুগল অনুবাদ দিয়ে দেখিয়ে দিলাম। কিন্তু প্রিয় মিথ্যুক মুসলমানরা এই বিজ্ঞান শব্দটা ঢুকাইছে। একজন নিরক্ষর অশিক্ষিত ব্যক্তি বিজ্ঞানের কিছু বোঝে? কিন্তু নবী মুহাম্মদ ছিলেন উচ্চশিক্ষিত। যারা বলে মুহাম্মদ অশিক্ষিত ও নিরক্ষর তারা মিথ্যুক, অথবা তারা কোনোদিন কোরআন ঠিকমতো পড়ে নাই। এবার একটু ইংরেজিটা দেখুন, এটা আরও মজার। এখানে বলা আছে আল্লাহ মুহাম্মদকে লিখতে শিখাবেন।
He will teach him writing.
হ্যাঁ, আল্লাহ মুহাম্মদকে লিখতে শিক্ষা দিয়েছেন। হাদিসও বলা আছে মুহাম্মদ লিখতে পারত। দেখেন, আমি কিন্তু সব কুরআন থেকেই দেখিয়ে দিলাম। নবী মুহাম্মদ অবশ্যই লেখাপড়া জানতেন। মুহাম্মদ একজন উচ্চশিক্ষিত ব্যক্তি ছিলেন। নবী মুহাম্মদ অবশ্যই নিরক্ষর অশিক্ষিত ব্যক্তি ছিলেন না। মুহাম্মদ তাওরাত ইনজিল শিক্ষা লাভ করেছেন। তাই পূর্বের কিতাব বাইবেল সম্পূর্ণ সঠিক ও নির্ভুল। এবার দেখব সূরা আলে ইমরান আয়াত 65। এখানে বলাই আছে ইব্রাহিমের পরে তাওরাত ও ইনজিল অবতীর্ণ হয়। তাহলে অবশ্যই এই তাওরাত ও ইনজিল একদম খাঁটি, সঠিক ও নির্ভুল। আমরা তা জোরের সাথে বলতে পারি। দেখুন, কুরআনের বহু আয়াতে আপনার বাইবেলের বিষয়ে কি বলা আছে তা পাবেন। এগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে। কুরআন কখনই বলে না বাইবেল ভুল বা বিকৃত কিতাব। আল্লাহ তাই বলছেন। আপনারা সব অনুবাদ দেখে নেবেন।
এরপর দেখব সূরা আলে ইমরান আয়াত ৭৮। এই আয়াত দেখিয়ে মুসলমানরা বলে থাকে, দেখেন বলা আছে পূর্বের কিতাব বিকৃত। আমরা আয়াতটা দেখি ঠিক কি বলা আছে। বলা আছে তাদের মধ্যে একদল রয়েছে যারা নিজদের জিহ্বা দ্বারা বিকৃত করে কিতাব পাঠ করে। এই তাদের কারা, এই একদল কোনো দল হবে, সেই বিষয়ে এই আয়াতে কিছু বলা নাই, কোনো নাম দেওয়া নাই। কারা বা কোনো দল এই বিকৃত করে কিতাব পাঠ করে তার বিষয়ে কিছু বলা নাই। এখানে কিতাবের নামটাও নাই। এমনকি এই কিতাবটা কোরআনও হতে পারে, তাই না? তবে মুসলমানরা আপনাকে তাদের তাফসির দেখাবে। সেই সব তাফসির ও হাদিসে লেখা আছে ইহুদিরা বিকৃত করে কিতাব পাঠ করত। তবে কোরআনে এই আয়াতে ইহুদি শব্দটাই নাই। আমরা এই আয়াতটা আরবি থেকে বাংলায় গুগল দিয়ে যদি অনুবাদ করি তাহলে কি পাব? দেখেন কোনো ইহুদি শব্দটাই নাই। কিন্তু মজার ব্যাপার, যদি আপনি তাফসির ও হাদিস দেখেন সেখানে বলা আছে ইহুদিরা এই কাজ করত, কিন্তু আল্লাহর পরিপূর্ণ কুরআনে এটা লেখা নাই। কেন নাই? কারণ আল্লাহ জানত ইহুদিরা বিকৃত করে তাওরাত পাঠ করত না। তাহলে অবশ্যই ইমানদার মুসলমানরাই এই বিকৃত করে কিতাব কোরআন পাঠ করত। আল্লাহও জানত মুসলমানরাই বিকৃত করে কোরআন পাঠ করে থাকে। তবে আল্লাহ মুসলমানদের নামটা এখানে লিখে দেন নাই। কেন দেন নাই? কারণ যদি আল্লাহ মুসলমানদের নাম এখানে দিত তাহলে হয়তো মুসলমানরা রাগ করে ইসলাম ত্যাগ করে ইহুদি হয়ে যেত। তাই আল্লাহ ভয় পেয়ে মুসলমানদের নামটা কোরআনে প্রকাশ করে নাই। কিন্তু আল্লাহ জানত মুসলমানরাই বিকৃত করে কিতাব কুরআন পাঠ করত। তবে বহু পরে কিছু ব্যক্তিরা বিভিন্ন হাদিসের ভিতর ইহুদিদের নামটা ঢুকিয়ে দেয়। মনে রাখবেন, হাদিস আল্লাহ লেখে নাই, বেহেশতে হাদিস নাই, আল্লাহ কখনো হাদিস পড়ে নাই। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আল্লাহ কোরআনে বলেই দিয়েছেন পূর্বের কিতাব একদম খাঁটি, সঠিক ও নির্ভুল। তাহলে পূর্বের কিতাব কেন ইহুদিরা বিকৃত করে পাঠ করবে? না, কোনো কারণ নাই। এই আয়াত আমাদের বুঝতে সাহায্য করে মুহাম্মদের নিজে ও কিছু ইমানদার মুসলমানরা ছিল যারা বিকৃত করে কুরআন পাঠ করত। এবার দেখব সূরা আন-নিসা আয়াত ৪৬। এখানেও মুসলমানরা একই অভিযোগ করবে। এই আয়াতে বলা আছে ইয়াহুদিদের মধ্যে কিছু লোক আছে যারা কালামসমূহকে তার স্থান থেকে পরিবর্তন করে ফেলে এবং বলে আমরা শুনলাম ও অমান্য করলাম। কিন্তু যদি আপনি মূল আরবি ভাষা গুগল দিয়ে বাংলায় অনুবাদ করেন তাহলে কি পাবেন? এই আয়াতে কোথায়ও ইয়াহুদি বা জিহুদি শব্দটাই পাবেন না। দেখেন, আমি আপনাদের ছবি দিয়ে দেখিয়ে দিলাম।
আপনারা পুরো আয়াতটা দেখতে থাকেন। আমিও আরবিতে কোথায়ও ইয়াহুদি বা জিহুদি শব্দটা পেলাম না, কারণ গুগল এত খারাপ অনুবাদ করবে না যে একটা নাম গায়েব হয়ে যাবে। আসলে এই আয়াতে ইয়াহুদি শব্দটা নাই, তাই গুগল দেখাচ্ছে না। যদি আপনারা এই আয়াতের আরবি লেখাটাকে কষ্ট করে গুগলে কপি পেস্ট করেন তাহলে কি পাবেন দেখেন। আমি যেটা পাইছি তাই দেখাচ্ছি। পুরো বাংলাটা দেখেন, কোথায়ও ইয়াহুদি বা জিহুদি বা ইহুদি শব্দটা নাই। তাহলে বোঝা গেল প্রিয় মিথ্যুক মুসলমানরা যে অনুবাদ প্রকাশ করছে তা ভুল ও মিথ্যা। শুধুমাত্র আল্লাহর বান্দা ইহুদিদের উপর দুর্নাম দেবার জন্য ইমানদার মুসলমানরা কুরআনটাকে মিথ্যাভাবে অনুবাদ করছে। কিন্তু আল্লাহ কুরআনের এই আয়াতে ইয়াহুদি শব্দটা দেন নাই। আমরা বুঝতে পারি ইমানদার মুসলমানরা আল্লাহর থেকেও শক্তিশালী ও জ্ঞানী। এখন নিচের অনুবাদ দেখেন। এখানেও বলা আছে ইয়াহুদিদের কতক লোক কথাকে প্রকৃত স্থান থেকে সরিয়ে বিকৃত করে এবং বলে আমরা শুনলাম ও অমান্য করলাম। কিন্তু আপনারা দেখলে কোরআনের আরবিতে কিন্তু ইয়াহুদি বা জিহুদি শব্দটা নাই। মূল আরবি অনুসারে এই আয়াতে এটা বলা হয় নাই ইয়াহুদিরা কিতাব বিকৃত করত। যেমন আপনারা আগের কিছু আয়াতে দেখেছেন, কিছু লোকেরা কিতাব শোনার পর তা বিকৃত করত অথবা যা শুনত সেই কথাটাকে বিকৃত করত। এমনকি এই আয়াতে তাওরাতের কথাও বলা হয় না। এই আয়াতে কোনো কিতাবের নামটাও নাই। যেহেতু আল্লাহ কিছুই বলেননি কে বা কারা বা কোনো কিতাব, তাহলে এত হাদিস দেখে কি লাভ হবে? যারা হাদিস লিখছে তারা কি আল্লাহর থেকে বেশি জ্ঞানী? যদি কোরআন থেকে হাদিসের গুরুত্ব বেশি হয় তাহলে আর কোরআন পড়ার দরকারটাই বা কি? হাদিস পড়লেই তো হয়। আমাদের প্রধান যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে আল্লাহ বলেই দিয়েছেন পূর্বের কিতাব বাইবেল সম্পূর্ণ খাঁটি, সঠিক ও নির্ভুল। এটাই মুসলমানদের সব সময় মনে রাখা দরকার। এবার দেখব সূরা আন-নিসা আয়াত 47। একটু আগে আমরা যে আয়াত দেখলাম এটা তারপরের আয়াত। দেখেন এখানে আল্লাহ কি বলছেন। এখানে আল্লাহ বলছেন আমি নাজিল করেছি, মানে কোরআন নাজিল করেছেন তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী রূপে। তোমাদের সাথে বলতে যিহুদিদের বোঝান হয়, তাহলে যিহুদিদের সাথে তাদের কিতাব তাওরাত ইনজিল আছে, আর আল্লাহর কোরআন সেই তাওরাত ইনজিলের সত্যায়নকারী রূপে আছে। কোরআন পূর্বের কিতাব বাইবেলকে সত্য বলে স্বীকার করছে। পরের অনুবাদও একই কথা বলছে, আমি যা নাজিল করেছি মানে আল্লাহ কোরআন নাজিল করেছেন, যা তোমাদের কাছে যা আছে তার সমর্থক, মানে আল্লাহর কোরআন ইহুদিদের কাছে যা আছে তার সমর্থক। এটা সবাই জানে ইহুদিদের নিকট তাওরাত, জবুর ও ইনজিল আছে। আল্লাহ বলছেন কোরআন পূর্বের কিতাব বাইবেলকে সমর্থন করছে।
এর পরের অনুবাদ একই কথা বলছে, তবে আমরা ইংরেজিটা একটু দেখতে পারি। এখানে দেখেন কতগুলো আল্লাহ কথা বলা আছে।
We.
আল্লাহ নিজেকে আমি না বলে আমরা বলছেন, মানে 33 কোটি আল্লাহ আছে। এতগুলো আল্লাহ মুহাম্মদকে বলছেন,
We have sent down to Muhammad.
হ্যাঁ, মুহাম্মদ জানত আল্লাহ একজন না, কিন্তু 33 কোটি আল্লাহ আছে।
Confirming that which is with you.
তোমার কাছে যা আছে তার নিশ্চয়তা স্বরূপ। কুরআন বাইবেলের নিশ্চয়তা স্বরূপ আছে। নিচের বাংলাটাও দেখতে পারেন, একই বিষয়। আল্লাহ নিজেকে আমরা বলে পরিচয় দিচ্ছেন। আল্লাহ নিজেকে আমি বলতে পারছেন না, কারণ 33 কোটি আল্লাহ আছে। মুহাম্মদ জানত এটা।